আর রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাসনি পাবে এ কেমন রাজ্য বলো কে খারাপ কে ভালো ভালো মানুষ অন্ধকারে ও আলোর দারে এ কেমন হচ্ছে খেলা চারিদিকে কষ্ট মেলা অবশেষে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সোনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তিভাবে তুমি ভাল ভাবে বাতে চাবে তবে তোমার শাস্তি হবে ভালোছো তুমি বিচার চাবে এবার বোকা সবহার আবে বললে কেমন রাজ্য বানো কে খারাপ কে বা ভালো ভালো মানুষ অন্ধকারে অমানুষই আলোর দাঁড়ে এ কেমন হচ্ছে খেলা চারিদিকে কষ্ট মেলা কোথায় যাচ্ছি ভেসে থামব কোথায় অবশেষে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে আমাতক তুই কেশের রাজা আমরাই রাজা দিচ্ছি সাজা অফিস ব্যবসা সমাজ চালায় মানুষ হয়েও মানুষ চালায় আমরাই সেই মুখোশ মানুষ ভালো সে যে উলাই ফানুস কয়ের তেলে কইটা ভেজে পরের ঘরে চাপাছি দোষ এ কেমন রাজ্য বল কে খারাপ কেবা ভালো রশি আলোর দারে একমন হচ্ছে খেলা চারিদিকে কষ্ট মেরাকে কোথায় যাচ্ছি ভেসে থামবো কোথায় অবশেষে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম না হয় তোমার কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে যারা এখনো ভাবছেন যে আসলে কে সেই রাজা মূলত আমাদের প্রত্যেকের ভেতরেই একজন